কই রে আব্বার ঘরের আব্বা, কনে আসু এদিকে আয়, তোর আজকে খবর আছে।
কিরে, ওটা আমার সল না? কি হইছে? এই যে আমি ইনাই, আয় তুই ইনাই, কি হইছে? কি হইছে? কি হইছে বাবা, কি হইছে?
দে পাঁচশো টাকা দে।
পাঁচশো টাকা কি করবো? তোকে না আমি সকালবেলা দশ টাকা দিলাম। হ্যাঁ
লে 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 লে, দশ টাকা দে কি করবো? দশ টাকা তো বিড়ি হয় না একটা, পাঁচশো টাকা দাও।
বাবা, আমার কাছে তো পাঁচশো টাকা নাই, দশটা টাকা আছে, তুই দশটা টাকা এনে ধর।
এই বাপের ঘরে বাপ, দশ টাকা দাও রে। আমার বন্ধু বান্ধব প্রতিদিন পাঁচশো টাকা স্কুলে নিয়ে যায়।
টাকা চালু, আমি এখন তোকে পাঁচশো টাকা কোন দিয়ে নিয়ে এসে দেবো, তুই ক।
তুই কোন থেকে নিয়ে এসে দেবো আমি জানি না, তুই চুরি করবো না ডাকাতি করবো তোর বিষয়। দে পাঁচশো টাকা নিয়ে এসে দে।
গেদা, আমি তোর বাপ হই, এলা সম্মান করিস আমাক, বাপটা সম্মান করিস।
দশ টাকা দে, তুই নিজেকে নেতা মনে করস। এখন পাঁচশো টাকা দিবি, নয়তো তোর মতো বাপে তেজ বাপ করে দেবো।
আমি এত কষ্ট করে তোকে পড়াশোনা করাইলাম, তোকে এত বড় করলাম, আর তুই আজ কি করলু যে আজকে তুই আমাকে তেজ বাপ করে দেবো? বাবা, আমার মন খুব খুব কষ্ট পেলাম বাবা। আমি এই জীবন রেখে আমার লাভ নাই।
সম্মান করি দেয় তোকে ভালো ভালো কইতেছি, ঠিক আছে? নয়তো তোর মুহে মুততে দিতাম।